জীবনের বহতা স্রোতে অদৃশ্য এক আগুনে জ্বলছি সারাক্ষণ, অঙ্গার হচ্ছি প্রতিনিয়ত। হৃদয় পুড়তে থাকা তাপে শরীরের তাপ পারদে বাড়ে। এই অদৃশ্য দহনে দগ্ধ হৃদয়ে মাতৃগর্ভের মতো শীতলতা প্রয়োজন। হে নদী, আমার দগ্ধ হৃদয় তোমার শীতলতা চায়। আমায় টেনে নাও তুমি তোমার অপার জলরাশির গভীরে, নিভিয়ে দাও ধুকে ধুকে জ্বলতে থাকা ছাই চাপা আগুন। ফিরিয়ে দিও না আমায়। তুমি তো সেই মাতৃসম আশ্রয় যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু প্রাচীন সভ্যতা। তুমি তো সেই যাকে ঘিরে আবর্তিত হয় বহু যাযাবর জীবন। তোমার শীতল জলরাশির শান্ত নীড়ে একটুখানি শান্তির আশ্রয় দাও। আমার ভস্মীভূত হৃদয়ে নামুক শীতল বর্ষণ, আমার ভস্মীভূত হৃদয়ে নামুক শীতল বর্ষণ।